নবম পে স্কেলে চূড়ান্ত তালিকা প্রকাশ, সর্বনিম্ন পঁচিশ পঁয়ত্রিশ হাজার, সর্বোচ্চ এক লাখ চল্লিশ হাজার। বিস্তারিত থাকছে সম্পূর্ণ ভিডিওতে। আজকে যারা সরকারি চাকুরিজীবী আছেন, তারা চ্যানেলটি প্রথমেই সাবস্ক্রাইব করে নিন এবং ভিডিওতে একটি লাইক করে নিন। অবশেষে দীর্ঘ প্রতীক্ষার অবসান ঘটেছে। নবম জাতীয় পে স্কেলের বেতন তালিকা আনুষ্ঠানিকভাবে প্রকাশ করা হয়েছে। প্রধান উপদেষ্টার নির্দেশনায় এই নতুন বেতন কাঠামো নির্ধারণ করা হয়েছে, যেখানে সরকারি কর্মচারীদের জন্য এক is to চার অনুপাতে বেতন বৃদ্ধির ঘোষণা এসেছে। এই সিদ্ধান্তকে কেন্দ্র করে দেশের প্রশাসনিক অঙ্গনে ব্যাপক আলোড়ন সৃষ্টি হয়েছে এবং কর্মচারী মহলে স্বস্তির নিঃশ্বাস ফিরে এসেছে। নতুন বেতন কাঠামো অনুযায়ী সর্বনিম্ন মূল বেতন নির্ধারণ করা হয়েছে পঁচিশ হাজার টাকা থেকে পঁয়ত্রিশ হাজার টাকার মধ্যে। এর ফলে নিম্ন ও মধ্যম পর্যায়ের কর্মকর্তা কর্মচারীরা আগের চেয়ে উল্লেখযোগ্য হারে আর্থিক সুবিধা পাবেন। সরকার জানিয়েছে, এই কাঠামো বাস্তবায়নের মাধ্যমে জীবনযাত্রার ব্যয়বৃদ্ধির সঙ্গে সামঞ্জস্য রেখে কর্মচারীদের আর্থসামাজিক নিরাপত্তা নিশ্চিত করা হবে। আজকে যারা সরকারি চাকরিজীবী আছেন, তারা এই মুহূর্তেই চ্যানেলটি সাবস্ক্রাইব করে ফেলুন। এবারের পে স্কেলে সর্বোচ্চ মূল বেতন নির্ধারণ করা হয়েছে এক লক্ষ চল্লিশ হাজার টাকা পর্যন্ত। ফলে উচ্চপদস্থ কর্মকর্তাদের জন্য বেতন কাঠামো আরও সুসংহত ও বাস্তবসম্মত করা হয়েছে। সরকারের পক্ষ থেকে দাবি করা হয়েছে যে এই বেতন কাঠামো দক্ষতা, অভিজ্ঞতা এবং দায়িত্বের গুরুত্ব বিবেচনায় রেখেই নির্ধারণ করা হয়েছে, যাতে সরকারি চাকরির প্রতি মানুষের আগ্রহ আরও বাড়ে। পে স্কেল বাস্তবায়নের ক্ষেত্রে সরকার এক is to চার অনুপাতকে বিশেষ গুরুত্ব দিয়েছে। এর মাধ্যমে নিম্ন গ্রেড থেকে উচ্চ গ্রেড পর্যন্ত একটি ভারসাম্যপূর্ণ কাঠামো গড়ে তোলা হয়েছে। এতে কর্মক্ষেত্রে বৈষম্য কমবে বলে মনে করা হচ্ছে এবং একই সঙ্গে পদোন্নতি ও ক্যারিয়ার অগ্রগতির একটি সুস্পষ্ট পথ তৈরি হবে। নতুন এই বেতন কাঠামো বাস্তবায়ন হলে দেশের লাখ লাখ সরকারি কর্মকর্তা কর্মচারী সরাসরি উপকৃত হবেন। পরিবার পরিজনের জীবনমান উন্নয়ন, শিক্ষাক্ষেত্রে ব্যয় বৃদ্ধি, স্বাস্থ্যসেবায় অধিক সুযোগ গ্রহণ, এইসব বিষয়ে ইতিবাচক পরিবর্তন আসবে বলে আশা প্রকাশ করা হয়েছে। সরকারের মতে, এই পদক্ষেপ দেশের সামগ্রিক অর্থনীতিতেও ইতিবাচক প্রভাব ফেলবে। আজকে যারা সরকারি চাকরিজীবী আছেন, তারা এই মুহূর্তেই চ্যানেলটি সাবস্ক্রাইব করে ফেলুন। এই পে স্কেলের অধীনে বিভিন্ন ধরনের ভাতা কাঠামো পুনর্গঠিত করা হয়েছে। বাড়ি ভাড়া ভাতা, চিকিৎসা ভাতা, যাতায়াত ভাতা এবং অন্যান্য সুযোগ সুবিধার ক্ষেত্রেও পরিবর্তন আনা হয়েছে। এতে কর্মচারীদের মাসিক মোট আয় উল্লেখযোগ্যভাবে বাড়বে, যা আগের যে কোনো সময়ের তুলনায় বেশি কার্যকর সুবিধা প্রদান করবে। এদিকে প্রশাসনিক মহল জানিয়েছে যে নতুন বেতন কাঠামো কার্যকরের জন্য প্রয়োজনীয় সব ধরনের প্রস্তুতি সম্পন্ন করা হয়েছে। অর্থ মন্ত্রণালয় এবং সংশ্লিষ্ট দফতরগুলো ইতোমধ্যে বাস্তবায়ন প্রক্রিয়ার কাজ শুরু করেছে। সরকারি প্রজ্ঞাপন ও নির্দেশনা অনুযায়ী সংশ্লিষ্ট সব অফিসে নতুন স্কেল অনুযায়ী বেতন প্রদান নিশ্চিত করার ব্যবস্থা নেওয়া হবে।
অন্যদিকে কর্মচারী সংগঠনগুলোও এই ঘোষণাকে স্বাগত জানিয়েছে। তারা বলেছে, দীর্ঘদিন ধরে দাবি জানিয়ে আসা বেতন বৃদ্ধি অবশেষে বাস্তব রূপ পেয়েছে। একই সঙ্গে তারা আশা প্রকাশ করেছে যে ভবিষ্যতেও সরকার কর্মচারীদের ন্যায্য দাবির প্রতি একই ধরনের আন্তরিকতা দেখাবে। এই নতুন পে স্কেল বাস্তবায়নের ফলে দেশের প্রশাসনিক ব্যবস্থায় শৃঙ্খলা, দক্ষতা এবং গতিশীলতা বাড়বে বলে মনে করছেন বিশেষজ্ঞরা। একটি শক্তিশালী ও প্রণোদনামূলক বেতন কাঠামো কর্মচারীদের কাজে আরও মনোযোগী এবং দায়িত্বশীল করে তুলবে, যা রাষ্ট্র পরিচালনার জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। বিশেষজ্ঞদের মতে, এই সিদ্ধান্ত দেশের দীর্ঘমেয়াদী উন্নয়ন পরিকল্পনার সঙ্গে সামঞ্জস্যপূর্ণ। একটি দেশ তখনই উন্নতির পথে এগিয়ে যেতে পারে যখন তার প্রশাসনিক কাঠামো শক্তিশালী হয় এবং কর্মচারীরা আর্থিক নিরাপত্তা বোধ করেন। নতুন পে স্কেল সেই লক্ষ্য অর্জনে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখবে বলে আশা করা হচ্ছে। সব মিলিয়ে বলা যায়, নবম জাতীয় পে স্কেলের বেতন তালিকা প্রকাশ দেশের ইতিহাসে একটি গুরুত্বপূর্ণ অধ্যায় হিসেবে বিবেচিত হচ্ছে। এই সিদ্ধান্ত লাখ লাখ সরকারি কর্মকর্তা কর্মচারীর জীবনে ইতিবাচক পরিবর্তন আনবে এবং দেশের সামগ্রিক উন্নয়ন যাত্রাকে আরও গতিশীল করবে। নতুন বেতন কাঠামোর মাধ্যমে একটি স্বচ্ছ, শক্তিশালী ও আধুনিক প্রশাসন ব্যবস্থা গড়ে তোলার পথ আরও প্রশস্ত হয়েছে।